আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই দেখতে পাচ্ছেন আমি একটা সিরিজ বোর্ড বানিয়েছি। এরকম একটা সিরিজ বোর্ড আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। এখন কিভাবে বানিয়েছি আপনাদেরকে দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর লাইটটা জ্বলতেছে। এখন এটা বানাতে কি কি প্রয়োজন হয় আপনাদেরকে দেখাবো। প্রথমে এরকম ছয় আট একটা বোর্ড নিতে হবে, আর এরকম একটা বাটন হোল্ডার নিতে হবে, আর দুইটা সকেট নিতে হবে, একটা সিরিজ সকেট আর একটা হইলো এসি সরাসরি এসি সকেট, আর দুইটা সুইচ ইন্ডিকেটর নিতে হবে, আর একটা ফিউজ নিতে হবে। এগুলো দিয়ে আপনাদেরকে বানিয়ে দেখাবো। প্রথমে বোর্ডের স্ক্রু চারটা খুলে নিব। প্যান্ডেল হোল্ডারটা এখন লাগাবো, স্ক্রু দিয়ে লাগিয়ে নিব। আগে দুটো তার লাগিয়ে নিব, ভালোভাবে টাইট দিয়ে নেবেন। এখন এখন এই মাথায় তার একটা লাগিয়ে নিব, ভালোভাবে টাইট দিয়ে নেবেন। এই দেখতে পাচ্ছেন দুইটা তার লাগিয়ে নেবেন। এখন এই দুইটা তার ছিদ্র করে নিয়েছি, এই ছিদ্রতে ঢুকাই দিবেন। এখান থেকে একটু প্রান্ত থেকে টেনে নেবেন। এখন স্ক্রু দুইটা লাগিয়ে নিব।
এভাবে লাগিয়ে নেবেন। এটা লাগানো হয়ে গেছে। এখন সুইচ ইন্ডিকেটর লাগাবো। প্রথমে স্ক্রুগুলো খুলে নেব।
এই এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন।
এই দেখতে পাচ্ছেন সিরিজ বোর্ডটা বানানো কমপ্লিট। এখন আপনাদেরকে লাইন দিয়ে দেখাবো। এই দেখতে পাচ্ছেন লাইন দিয়ে আপনাদেরকে দেখাবো। এই দেখতে পাচ্ছেন ইন্ডিকেটরটা জ্বলতেছে। এই দেখতে পাচ্ছেন ইন্ডিকেটরটা জ্বলতেছে। আপনারা এইভাবে একটা সিরিজ বোর্ড তৈরি করে নিতে পারবেন। এখন এই সিরিজ বোর্ডটা কিভাবে তৈরি করছি আপনাদেরকে দেখাবো। এই দেখতে পাচ্ছেন প্রথমে বোর্ডটা খুলে নিব। এই দেখতে পাচ্ছেন প্রথমে এই দেখতে পাচ্ছেন এটা হইলো এসি লাইন। প্রথমে এই দেখতে পাচ্ছেন এই তারটা ফিউজে গেছে, ফেজ তারটা ফিউজে থেকে আউটপুট হয়ে সুইচে আসছে। এই সুইচের মাধ্যমে এখানে আরেকটা সুইচ আছে, এই দেখতে পাচ্ছেন এই দুইটা সুইচে গেছে। তারপরে এই সুইচের থেকে এই সুইচের থেকে আউট হয়ে এই সকেটে গেছে। এই দেখতে পাচ্ছেন সুইচের থেকে আউট হয়ে এই সকেটে গেছে। আর সকেটে এটা হইলো নিউট্রাল লাইন। এই দেখতে পাচ্ছেন এই তারটা হইলো নিউট্রাল লাইন, আর এটা হইলো সিরিজ সকেট, এইটা সিরিজ সকেট। এই দেখতে পাচ্ছেন এটা হইলো সুইচ, এটা হইলো সিরিজ সকেট। আপনারা এইভাবে কানেকশনগুলো দিয়ে নেবেন। এই দেখতে পাচ্ছেন এইভাবে আপনারা কানেকশনগুলো দিয়ে নেবেন। এই দেখতে পাচ্ছেন এই এরকম একটা সিরিজ বোর্ড আপনারা বানিয়ে নিতে পারবেন খুব সহজে। আমি এই সিরিজ বোর্ডটা বানিয়ে নিয়েছি। এখন আপনাদেরকে দেখাবো সিরিজ কাজ করে কিনা। এই দেখতে পাচ্ছেন প্রথমে সকেটে সকেটে আমি এসি কর্ডটা লাগিয়েছি। এখন এখন প্রথমে সুইচ দিয়ে দিব। এই সুইচ দিয়ে দিয়েছি। এখন শর্ট দিয়ে দেখবো। এই দেখতে পাচ্ছেন জ্বলতেছে। এইভাবে আপনারা একটা সিরিজ বোর্ড তৈরি করে নিতে পারবেন।